বন্ধুরা, বাজরিগার পাখি আমাদের অনেকেরই খুব প্রিয় পোষা প্রাণী। আর যখন খাঁচায় ছোট ছোট ছানা আসে তখন তো আনন্দের সীমা থাকে না। কিন্তু এই আদরের ছানাগুলোকে সুস্থভাবে বড় করার জন্য কিছু বিশেষ যত্ন প্রয়োজন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বাজরিগার পাখির বাচ্চার সঠিক যত্ন নেওয়ার খুঁটিনাটি বিষয়গুলো আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ প্রতিটি টিপস আপনার বাচ্চার সুস্থতার জন্য খুবই জরুরি। পাখির বাচ্চা ফোটার পর প্রথম এক সপ্তাহ খুবই গুরুত্বপূর্ণ। এই সময়ে শুধু সিডমিক্স দিন, অর্থাৎ চীনা কাউন, বিভিন্ন প্রকার মিলেট, তাছাড়াও অন্যান্য খাবার যেমন শাকসবজি বা সফট ফুড। আপনাদের অনেকের মনে প্রশ্ন থাকতে পারে কেন এই সময় এই খাবার দেওয়া লাগবে। এর কারণ এই সময় বাচ্চার হজম শক্তি খুবই দুর্বল থাকে। মা পাখি এই সিডমিক্স খেয়ে পুষ্টি নিয়ে বাচ্চাগুলোকে খাওয়াবে। পাখির বাচ্চার বয়স যখন এক সপ্তাহ পার হবে তাকে ধীরে ধীরে সফট ফুড দেওয়া শুরু করুন। সফট ফুড হিসেবে আপনারা যা যা দিতে পারবেন: সিদ্ধ ডিম, সিদ্ধ ছোলা, ভুট্টা ভাঙ্গা, গম, এইগুলো ভালোভাবে গুঁড়ো করে অল্প উষ্ণ পানি দিয়ে নরম করে দিন। খেয়াল রাখবেন যেন অতিরিক্ত ভেজা না হয়। মাঝে মাঝে অল্প পরিমাণে গরম ভাতও দিতে পারেন। সফট ফুড মা পাখিকে বাড়তি পুষ্টি যোগাতে সাহায্য করে, যাতে সে ভালোভাবে বাচ্চাগুলোকে খাওয়াতে পারে। একুশ দিন পর থেকে উড়তে শেখা পর্যন্ত এই সময় থেকে বাচ্চারা আরও সক্রিয় হয়। বিভিন্ন ধরনের শস্যদানা যেমন কুসুম ফুলের বীজ, তিল, সূর্যমুখীর বীজের গুঁড়ো এবং খুব অল্প পরিমাণে কিছু সবজি যেমন পালং শাক, ধনেপাতা, লাল শাক, পুঁই শাক, পুদিনা পাতা ইত্যাদি পাখিকে দিতে পারেন। সবচেয়ে জরুরি হলো ক্যাটেলফিশ বোন বা সামুদ্রিক ফেনা। এটি খাঁচায় অবশ্যই রাখবেন। এর ক্যালসিয়াম বাচ্চার হাড় গঠনে দারুণ সাহায্য করে। তিন নম্বরে জানবো পরিষ্কার ও পরিচ্ছন্নতা। বাজরিগার পাখির সবগুলো বাচ্চা ফোটার পর প্রতি সপ্তাহে অন্তত একবার হাঁড়ি বা নেট বক্স ভালোভাবে পরিষ্কার করুন। অপরিষ্কার হাঁড়িতে পুরনো খাবার, বিষ্ঠা জমে জীবাণু তৈরি হয়, যা বাচ্চার মৃত্যুর কারণ হতে পারে। তাই এই কাজটি খুব সাবধানে ও নিয়মিত করবেন। পাখির খাঁচার ভিতর সবসময় পরিষ্কার খাবার ও পানি রাখুন। প্রতিদিন সকালে পানির পাত্র আর খাবারের পাত্র পরিষ্কার করে নতুন খাবার ও পানি দিন। অপরিষ্কার খাবার বা পানি থেকে রোগ ছড়াতে পারে, তাই পাখিকে নিয়মিত পরিষ্কার খাবার ও পানি দিন। এবার আলোচনা করব পাখির তাপমাত্রা ও বায়ু চলাচল।
খাঁচার তাপমাত্রা স্বাভাবিক রাখতে হবে। অতিরিক্ত ঠান্ডা বা অতিরিক্ত গরম বাজরিগার পাখির জন্য ক্ষতিকর। আপনি চেষ্টা করবেন তাপমাত্রা বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখতে। পাখিকে সরাসরি ফ্যান বা এসির বাতাস যেন খাঁচার উপর না লাগে সেই দিক খেয়াল রাখুন। পর্যাপ্ত বায়ু চলাচল নিশ্চিত করুন, কিন্তু ঠান্ডার প্রবাহ যেন না থাকে। আমরা চার নম্বরে আলোচনা করব পাখির অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আপনাদের খুবই জরুরি। পাখির বাচ্চা বের হওয়ার পর পাখির হাঁড়ির ভিতর থেকে ডিমের খোসাগুলো দ্রুত সরিয়ে ফেলুন। এইগুলো পাখির হাঁড়িকে অপরিষ্কার করে এবং জীবাণু ছড়াতে পারে। পাখিকে আপনি কিভাবে ভিটামিন ও খনিজ খাওয়াবেন? সাধারণত পাখিকে সঠিক খাবার দিলে অতিরিক্ত ভিটামিন বা ঔষধের প্রয়োজন হয় না। তবে যদি মা পাখি দুর্বল মনে হয় বা বাচ্চার সংখ্যা বেশি হয়, তাহলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ইলেকট্রোমিন বা ইলেকট্রোলাইট স্যালাইন পানিতে মিশিয়ে দিতে পারেন। আপনি মনে রাখবেন, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো রকম ঔষধ বা অপ্রয়োজনীয় ভিটামিন দিবেন না, এতে বাচ্চার ক্ষতি হতে পারে। পাখির শান্ত পরিবেশ নিয়ে আলোচনা করব এখন। পাখিদের প্রজননের সময় এবং বাচ্চা থাকাকালীন খাঁচার আশেপাশে শান্ত পরিবেশ বজায় রাখুন। অতিরিক্ত শব্দ বা মানুষের বেশি আনাগোনা তাদের বিরক্ত করতে পারে, যা মা পাখির জন্য চাপ সৃষ্টি করে। প্রতিদিন বাচ্চাগুলোকে মনোযোগ দিয়ে দেখুন, তাদের কার্যকলাপ, খাবার গ্রহণ এবং শারীরিক অবস্থা লক্ষ্য করুন। যদি কোনো বাচ্চা অন্যদের চেয়ে বেশি দুর্বল বা অসুস্থ মনে হয়, তাহলে দ্রুত অভিজ্ঞ পাখি পালক বা পশু চিকিৎসকের পরামর্শ নিন। এই টিপসগুলো মেনে চললে আপনার বাজরিগার পাখির ছানাগুলো সুস্থ ও সবলভাবে বেড়ে উঠবে। পাখি পালনের এই সুন্দর অভিজ্ঞতা উপভোগ করুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করতে ভুলবেন না। পাখি পালন নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে নিচের কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।